আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আজ যারা বাংলাদেশের এই ইসকনের সন্ত্রাসী কর্মকাণ্ড দেখে মুচকি হাসি হাসছেন, কাল প্রস্তুত হন তার শিকার হওয়ার জন্য। আজকে যারা বাংলাদেশের র এবং ইসকন এবং মোদির পররাষ্ট্রনীতি নিয়ে প্রশ্রয় দিচ্ছেন, তারা কালকে নিজের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভুলুণ্ঠিত দেওয়ার জন্য প্রস্তুত হন। আজকে যারা ইসকনকে প্রশ্রয় দিয়ে নিজেদেরকে মনে করছেন যে আমরা একটি দল করতাম, সেই দলটি নায়িকা ছিলেন ফ্যাসিস্ট হাসিনা, তাহলে ভুল করছেন। ফ্যাসিস্ট হাসিনার দেশ এটি না। তার যদি দেশ হতো তাহলে আপনাকে ছেড়ে পালিয়ে যেত না, আপনাকে ছেড়ে সে ভারতের মতো রাষ্ট্রে যে আশ্রয় নিত না। নিজের জীবন বাঁচানোর জন্য সে কখনোই পালিয়ে যেত না আপনাকে রেখে। আজকে যারা বিএনপি নামক দলটিও নেত্রী খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া কিন্তু পালিয়ে যান নাই, আপনাদের এটা জানার কথা। কিন্তু আপনারা সেই দলটিকে নিয়ে যারা লাফালাফি ফালাফালি ভারতের সাথে ষড়যন্ত্র করছেন, র এবং ইসকনকে ব্যবহার করছেন, আমি তাদেরকে বলবো যে সাবধান হয়ে যান। বাংলাদেশটা আপনাদের একার না, বাংলাদেশটা সকল বাংলাদেশিদের। আপনার টাকা, আপনার মাসেল পাওয়ার, আপনার আগ্নেয়াস্ত্র দিয়ে ভয় দেখিয়ে এবং দেশে গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করে আপনি পার পেয়ে যাবেন, এটি যদি মনে করে থাকেন তাহলে সবচেয়ে বড় ভুলের রাজ্যে বসবাস করছেন আপনারা। শেখ হাসিনা এসেছিল ক্ষমতায় তার বাবার পিতৃহত্যার প্রতিশোধ নেওয়ার জন্য। আর ভারত ইসকন এবং র ব্যবহার করছে এবং দেশের সাধারণ হিন্দুদের ব্যবহার করছে তার স্বার্থ সিদ্ধির জন্য। মনে রাখবেন, ভারত চায় বাংলাদেশের একটি হিন্দুর একটি লাশ, আর সেই লাশ নিয়ে নোংরা রাজনীতি করতে চায়। এটি ভুলেও কেউ কখনো কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের গায়ে হাত দিয়ে এই ভুলটি করবেন না।
সে বাংলাদেশের রামুর ঘটনা, নাসিরনগরের ঘটনা, গোবিন্দগঞ্জের ঘটনা, গাইবান্ধার গোবিন্দগঞ্জের ঘটনা, গঙ্গাচড়ার ঘটনা ভিডিও ফুটেজ দেখিয়ে গণ অভ্যুত্থানের পরের হিন্দু নির্যাতনের যে নাটক সাজিয়েছে, সারা বিশ্বে মঞ্চ নাটক করে বেড়াচ্ছে, ভিডিওগুলো নিয়ে তার মিডিয়াগুলো যেভাবে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, এর থেকে বেরিয়ে আসতে হবে। আপনি যদি সাংবাদিকতা করেন, আপনাকে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলে আপনাকে সচিত্র প্রতিবেদন তুলে ধরতে হবে, প্রয়োজনে প্রতিটা হিন্দুর মুখ থেকে বক্তব্য নিয়ে সে কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে, তার সে কোন দল করত, আদৌ সে নিরীহ হিন্দু কিনা, সে আদৌ কোনো আওয়ামী লীগের আমলে সে এদেশের মুসলিমদের উপর বুলডোজার চালিয়েছে কিনা, মিথ্যা মামলায় ফাঁসিয়েছে কিনা, ভূমি নিয়ে কোনো সিনিমিনি খেলেছে কিনা, এটা আপনাদেরকে করতে হবে, আশ্বস্ত করতে হবে। না হলে এদেশের আখেরে এদেশের হিন্দুরা, সাধারণ হিন্দুরাই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। মনে রাখবেন, মোদির কিন্তু কোনো সন্তান নেই, তাই সে মানুষের প্রতি তার মায়া মহব্বত কী হওয়া উচিত সেটা সে বোঝে না। গুজরাটে হিন্দু মুসলিম দাঙ্গায় তার লীলা খেলা দেখেছেন। এটা কিন্তু গুজরাট না, এটা পশ্চিমবাংলা না, এটা আসাম না, এটা ত্রিপুরা না, এটা কন্যাকুমারী না, এটা ওই মেঘালয় না, এটা বাংলাদেশ, এটা ভারতের কোনো অঙ্গরাজ্য না। তাই আপনারা যারা এই নিজেদের আখের গুছানোর জন্য এই ইসকনকে প্রশ্রয় দিচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দেশের সাথে শত্রুতা করছেন, আপনারা রাষ্ট্রদ্রোহী কাজ করছেন। আপনার রাষ্ট্রের শত্রু, দেশের শত্রু, জনগণের শত্রু, গণতন্ত্রের শত্রু, এ দেশের মাটির শত্রু আপনারা। আপনাদের বিচার অবশ্যই অবশ্যই এই বাংলার মাটিতে হতেই হবে। আজ আমি সকল গণতন্ত্রকামী মানুষকে বলবো এবং সকল বাংলাদেশিদের বলবো এবং ভারতের জনগণকেও সতর্ক করব যে আপনারা মোদিকে যদি এরকম আস্ফলন দিতে থাকেন, তাহলে একদিন আপনারা টুকরা টুকরা হয়ে যাবেন, 28 টুকরায় ভারত হয়ে যাবে মোদিকে প্রশ্রয় দিলে। মোদিকে ক্ষমতাচ্যুত করতে হবে, তাকে দেখিয়ে দিতে হবে যে মানবতাই সকল ধর্মের ঊর্ধ্বে, মানবতাই শ্রেষ্ঠ ধর্ম। এই মানুষ পশুর মতো লোকটির সঙ্গে সঙ্গ দিয়ে আপনারা বাংলাদেশির সাথে যে আচরণগুলো করছেন, এটি ভুল। ইসকনের মতো পশু জানোয়ারদের সাথে যারা হাত মিলিয়েছেন, রর মতো যারা হিংস্র গোয়েন্দা সংস্থার সাথে যারা হাত মিলিয়েছেন, তাদেরকে বলবো, আপনারা একদিন নিজেরাই আফসোস করবেন এই জানোয়ারদের সাথে হাত মিলানোর কতটুকু ফলাফল কি হবে। যদি এদেশে কখনো হিন্দু মুসলিম দাঙ্গা বেঁধে যায়, আখেরে এদেশের সাধারণ হিন্দুরাই ক্ষতিগ্রস্ত হবে। কারণ তাদের ভারতে বাড়ি গাড়ি নেই, কিন্তু তারা নিম্ন দরিদ্র সীমার নিচে বসবাস করে, অথচ ইসকনের মতো, ইসকনের চিন্ময় দাসের মতো শয়তানের পাল্লায় পড়ে যারা আজকে এদেশের সাথে শত্রুতা করছেন, এদেশের নিরীহ মানুষের উপর যারা বুলডোজার চালাচ্ছেন, দেশ বিদেশে যারা ষড়যন্ত্র করছেন, তাদেরকে বলতে চাই, তারা একদিন এদেশে ইতিহাসে আস্তা খুঁড়ে নিক্ষিপ্ত হবেন। আমি অনতিবিলম্বে প্রত্যেকটা ইসকন সদস্যকে আইনের আওতায় এনে কঠিন থেকে কঠিনতর বিচারের দাবি জানাচ্ছি এবং র এবং ইসকনকে দেশে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি এবং পররাষ্ট্রনীতিতে ভারতের সাথে সকল বাণিজ্য চুক্তি বাতিলের দাবি জানাচ্ছি। আজ প্রত্যেকটা বাংলাদেশিদের একই দাবি হওয়া উচিত বলে আমি মনে করি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।